এটা কি আপনি ফেলুন তো, এটা আমি অনেকক্ষণ এটা ফেলবেন, ফেলুন তো।
এখান থেকে যাবে। না, ফেলবো না, যাও।
এবার কিন্তু আপনারা প্রধান পঞ্চায়েত, আপনারা কোনো স্টেপ নেবেন না?
যাও।
এই মহিলা একাই 100 নাকি? আপনারা কোনো স্টেপ নেবেন না? এতটুকু বাচ্চাকে এরকম অত্যাচার করবে আপনারা? ওই তো মনে হচ্ছে। এই বাবু, কেমন আছো?
আছি।
হ্যাঁ, ভালো আছো?
ভালো আছি।
কি করছো?
চার ফসল।
হ্যাঁ হ্যাঁ, কি করছো?
ফ।
কি এটা কি?
ফ।
খোঁয়ার। কি করছো খোঁয়ারে তুমি?
জাল জাল।
ও, এটা ঠিক করছো? কেন, কি হয়েছে? উড়ে ছিঁড়ে গেছে নাকি?
হ্যাঁ।
ও আচ্ছা। কি এটা কি? এটা কি থাকে কি বাবু?
এটা মুশকিল।
হ্যাঁ, কি থাকে? মুরগি। ও আচ্ছা, জল দিচ্ছ? কই মুরগি কই?
আমি এখন চট্ট
মুরগি চড়তে গেছে? ও আচ্ছা। এ বাবু, তোমার ঠাম্মা কই?
আমরা যাইনি।
এ বাবা, কোথায়?
জানি না আমি।
যাও না। এই দৌড় তো খোলা আছে, কোথায় গেছে তাহলে?
জানি না।
জানো না? দেখি এদিকে আসো, এদিকে আসো। এই জল নিয়ে কি করছো তুমি? এদিকে আসো। দরজা তো খোলাই আছে, মনে হয় ঘরে আছে নাকি? এই বাবু, এই তুমি এত বড় গেঞ্জি এখনো পরে আছো? হ্যাঁ, কি খেয়েছো কি?
কিছু খাইনি।
এ বাবা, কিচ্ছু খাওনি? কেন?
খাইনি।
কিচ্ছু খাওনি?
না।
এ মা, তোমার নাম কি ছিল?
সন্তোষ।
অন্তুষ। অন্তুষ না অঙ্কুশ?
সন্তোষ।
অন্তুষ। ওলে বাবালে। দরজা খোলা আছে মানে মনে হয় চলে আসবে, একটু ওয়েট করি। এই দেখো, ধরো, খাও, ওটা খাও, এ নাও, খাও। এই বাবু, তোমার ঠাম্মা তোমাকে আর মারেনি তো? এ নাও, না না না, আরো অনেক কিছু নিয়ে এসেছি বুঝলে। এ নাও, নাও, ধরো ধরো ধরো, তোমার জন্য। দেখো তোমার গায়ে হবে তাই মনে হচ্ছে হয়ে যাবে। এই দেখো কি আছে বলো তো এটা?
জামা।
হ্যাঁ, ধরো ধরো, এটা ধরো, দাঁড়াও একটু দাঁড়াও। দেখো তোমার গায়ে হবে কিনা দেখো, ধরো এটা, এই প্যান্টটা দেখো কেমন, পছন্দ হয়েছে? হ্যাঁ, পছন্দ হয়েছে তোমার? চলো এটা পরো। এ বাবা, তোমার তো ভালোই হয়ে গেছে গো। বাবা, তোমাকে তো কি কিউট লাগছে গো। হ্যাঁ, পুরো কিউট বয়। এই তো মনে হচ্ছে তোমার ঠাম্মা চলে এসেছে। এটা তোমার ঠাম্মা? তো ডাকো ডাকো ডাকো,
ওমা।
একটু বাইরে আসুন, একটু ছায়ার দিকে আসুন, কি রোদ ওখানে।
তুমি কে বাবু? তোমাদের বাড়ি কোথায়?
হ্যাঁ, আমার বাড়ি সেটা আমি বলছি পরে।
হ্যাঁ হ্যাঁ।
এটা আপনার নাতি তো? হ্যাঁ, এই কিউট বয়টা আপনার নাতি তো, অঙ্কুশ?
হ্যাঁ, আমার নাতি।
আচ্ছা, আপনি তাহলে ঠাকুমা তাই তো?
হ্যাঁ।
আমি সেদিনকার এসেছিলাম বুঝলেন, এই আগের দিন এসেছিলাম, আপনি বাড়িতে ছিলেন না, এই দিন ঘরে দৌড় বন্ধ ছিল, আমি সেই জন্য চলে গেছিলাম, বুঝতে পেরেছেন?
হ্যাঁ। হ্যাঁ।
আপনি এতটুকু বাচ্চাকে কেন বোতল কুড়াতে পাঠান আমাকে বলুন, আমি মানে উত্তরটা জানতে চাইছি আর কি।
কেন বাবু, তোমার কি হয়েছে?
কি হয়েছে মানে? আপনি এতটুকু বাচ্চাকে দিয়ে আপনি বোতল কুড়াতে পাঠাবেন?
তুমি বলার কে?
অবস্থা দেখো। তুমি বলার কে মানে?
অবস্থা দেখো।
আমি বলার যেই হই না কেন, ঠিক আছে? দেখুন রোদের সময় মাথা গরম করিও না। আপনি এতটুকু বাচ্চাকে দিয়ে কাজ করান, বোতল কুড়াতে পাঠান, হ্যাঁ?
হ্যাঁ পাঠাবো।
এর এখন কি বয়স হয়েছে? কি পাঠাবেন? পাঠাবেন মানে পাঠাবেন বললে হয়ে গেল না?
ওদের সময় মাথা টাথা গরম করাওনি, যেখান থেকে এসো সেইখানে চলে যাও,
অবস্থা দেখো, আজব মহিলা তো।
আর না গেলে এক্ষুনি ফোন করে আমার ভাইকে ডাকবো।
কি ভাইকে ডাকবেন?
ভাইকে ডাকবো।
চলুন, কাকে ডাকবেন ডাকুন।
ডাকবো।
হ্যাঁ ডাকুন। আপনি কার সাথে কথা বলছেন জানেন না, ঠিক আছে?
এটা কি দেখাচ্ছ? চেড়া কাঠের বাড়ি।
দেখুন আপনি কিন্তু সীমা পেরিয়ে যাচ্ছেন, ঠিক আছে? আপনি কার সাথে কথা বলছেন জানেন না।
তুমি সীমা পেরিয়ে যাচ্ছ।
তুমি সীমা পেরিয়ে যাচ্ছ মানে আপনি এতটুকু বাচ্চাকে দিয়ে কাজ, এতটুকু বাচ্চাকে দিয়ে আপনি কাজ করাবেন?
তুমি সীমা পেরিয়ে যাচ্ছ মানে? হ্যাঁ, আমার বাচ্চা আমি যা খুশি করতে পারি।
কি হ্যাঁ আপনার বাচ্চা মানে কেউ তার নাতিকে কখনো বোতল করাতে পাঠায়? এতটুকু বাচ্চাকে কি পাঠাবেন?
পাঠাবো। পাঠাবো না কেন?
কি পাঠাবেন? পাঠাবেন মানেটা কি?
হ্যাঁ পাঠাবো।
দেখুন মাথা গরম করিও না দুপুরবেলা।
তুমি বেশি মাথা গরম করিও না। তুমি যাবে কি যাবে?
মানুষত্ব বোধ বলে কিছু নেই নাকি? আপনি এরকম কি, এটা কি দেখাচ্ছেন আপনি?
এটা চেড়া কাঠের বাড়ি।
মারবেন আমাকে? আমাকে মারবেন? চলুন মারুন, গায়ে হাত দিয়ে দেখান আপনার কত ক্ষমতা দেখছি।
হ্যাঁ মারবো। হ্যাঁ আমার নাতি আমি যা খুশি তাই করতে পারি।
আমার মাথা গরম করিও না।
তুমি এইখানতে যাবে?
আমার তুমি যাবে মানে কি?
যাবে
আচ্ছা ঠিক আছে, আপনি বাচ্চাটাকে রাখতে পারবেন না তো আমাকে দিয়ে দিন। এ বাবু আমার সাথে চলো।
না? আমার বাচ্চা আমি রাখবো।
কি আপনার বাচ্চা আপনি রাখবেন?
তুমি নিয়ে যাওয়ার কে?
আমি নিয়ে যাওয়ার কে মানে? আপনি বাচ্চাকে দিকে, আমি বাচ্চাটার ওপর অত্যাচার করবেন, বোতল করাতে পাঠাবেন, কাজ করাবেন, মারবেন,
আমি যা খুশি তাই করতে পারি।
কি আপনি যা খুশি।
তুমি বলার কে? এখান থেকে যাবে কি না? একটা কথা, যাবে না মার খাবে?
দেখুন আপনি কিন্তু সীমা পেরিয়ে যাচ্ছেন, বারবার বলছি।
তুমি সীমা পেরিয়ে যাচ্ছ।
আমি শুনেছি ঠাকুমারা তার নাতিকে স্নেহ আদর দিয়ে বড় করে, কিন্তু আপনি ঠাকুমা না কি? আপনি ঠাকুমা?
যাও যাও যাও, চলে যাও এখান থেকে।
আমি ভালোভাবে বলছি, আমার বাচ্চাটা আমাকে দিন। এই বাবু চলো আমার সাথে।
না, আমার বাচ্চা আমার থাকবে। তুমি কে?
আপনার বাচ্চা মানে এটা কি?
তুমি কে হে মশাই যে তুমি আমার বাচ্চা জো জো করে নিয়ে যাবে?
আমার হাতে তুলে দিন, আমি ওকে ভালো জায়গায় নিয়ে গিয়ে ভর্তি করাবো, ঠিকমতো খাওয়াবো, জামা কাপড় কিনে দেবো, সব পড়াবো। আপনি বেকার বাচ্চাটার আপনি ভবিষ্যৎ নষ্ট করছেন, ঠিক আছে? আপনি মানে ঠাকুমা না, আপনি অন্য কিছু।
বেশ, তুমি চলে যাও আগে।
আপনি তেড়ে আসেন কার দিকে?
তোমার দিকে।
কি তোমার দিকে? দেখবেন কি করতে পারে আমি, দেখবেন দেখবেন প্রচুর বাড়াবাড়ি করছেন, আমি বলে দিচ্ছি।
কি করবে তুমি? কি করবে? কি তুমি প্রচুর বাড়াবাড়ি করছো।
আপনি জাস্ট মহিলা বলে আমি কিছু করতে পারছি না, ঠিক আছে?
হ্যাঁ
নাহলে অন্য যদি ছেলে থাকতো এখানে হাত উঠে যেত।
হ্যাঁ ঠিক আছে, যাও চলে যাও।
দেখুন আমি ভালোভাবে বলছি, বাচ্চাটাকে আমার হাতে তুলে দিন।
না, আমার
কি না আপনি বাচ্চাটাকে দিয়ে অত্যাচার করবেন? আপনি কি?
কেউ কারোর বাচ্চা কেউ দেয়?
তা আপনি বাচ্চাটার উপর তাহলে অত্যাচার করছেন কেন? আপনার নাতি তো এটা, হ্যাঁ? আপনি তো ঠাকুমা।
হ্যাঁ হ্যাঁ,
কোন ঠাকুমা পারে তার নাতিকে এরকম রাস্তার মাঝখানে ছেড়ে দিতে একা? কোন ঠাকুমা পারে বলুন আমাকে?
করবো না করবো তোমার বলতে হবে? হ্যাঁ তোমার বলতে হবে?
কি তোমার বলতে হবে?
আমার বাচ্চা আমি কিভাবে মানুষ করব না করব আমার ব্যাপার, ব্যক্তিগত ব্যাপার, তোমার বলতে হবে?
হ্যাঁ আমাকে বলতে হবে।
চলে যাও।
ভালোভাবে বলছি, বাচ্চাটাকে আমার হাতে তুলে দিন।
না বাচ্চা দেবো না, চলে যাও এক্ষুনি।
দেখবেন, দেখবেন পুলিশকে ফোন করবো, দেখবেন।
এক্ষুনি করো ফোন।
আমি মনে করলে এক্ষুনি আপনাকে জেলের ভাত খাওয়াতে পারি। আপনি আমাকে চেনেন না, ঠিক আছে?
হ্যাঁ ডাকো ডাকো,
সারা জীবন আপনাকে জেলে থাকতে হবে, আমি বলে দিচ্ছি।
তোমার সারা জীবন জেল খাটাবো।
আপনি শিশু আইন বলে কিছু জানেন?
আমার বাচ্চা তোমার এত কে আইন দিয়েছে যে নিয়ে চলে যাব চলে যাব? লোকজন ডাকবো এক্ষুনি, ডাকবো।
ডাকুন, কাকে ডাকবেন ডাকুন। আপনার কত ক্ষমতা দেখছি, আপনি ডাকুন।
হবে না হবে সে আমি বুঝে নেবো, আমার নাতি আমি বুঝে নেবো।
আপনার নাতি মানেটা কি? আপনি আপনার নাতিকে এরকম অত্যাচার করবেন, সেটা মেনে নেবো নাকি?
তুমি চলে যাও এখান থেকে।
ঝামেলা করছেন কেন এনার সঙ্গে?
আচ্ছা দেখ তো বাবু,
দাদা আপনার বাড়ি কোথায়? এখানে?
হ্যাঁ এখানে।
এই গ্রামে বাড়ি আপনার?
হ্যাঁ হ্যাঁ
এই মহিলাকে চেনেন?
আচ্ছা বাবু দেখ তো,
আমি বলছি শুনুন, আমি বলছি দাদা শুনুন, এই যে বাচ্চাটাকে চেনেন তো?
বলেন।
হ্যাঁ, অঙ্কুশ হালদার, হ্যাঁ, এনার নাতি।
হ্যাঁ হ্যাঁ
এই কোন ঠাকুমা পারে তার নাতিকে বোতল গুঁড়াতে পাঠাতে? এতটুকু বাচ্চাকে কোন ঠাকুমা পারে রাস্তার মাঝখানে ছেড়ে দিতে? আপনি বলুন তো।
না, ইনি তো সবসময় তো পাঠায়।
সবসময় পাঠায়নি।
হ্যাঁ সবসময় পাঠায়।
তা আপনারা কিছু বলেন না? গ্রামের মানুষরা কোনো স্টেপ নেননি?
আর কি বলবো, আমরা বলতে গেলে আমাদের ওপরে ঝাঁজ দেয়, মানে গালাগালি ভাষা করে।
এই দেখ এই ছেলেটা তো আমাদের
আরে আপনি নিয়ে চলে যান,
হ্যাঁ,
গ্রামের লোকের হয়ে না বলে
আপনি নিয়ে যান।
আমি একে নিয়ে চলে যাবো? এনাকে বলছি, এনা
তুমি ওই লোকে চিনি না ওর হয়ে বলবি?
তা আপনাকে আপনার হয়ে বলবে?
এক বাড়িতে টাকা দেবো।
আপনি তো পারেন ওরা।
আপনার হয়ে বলবে?
তো করবো না কি করবো?
আপনার হয়ে বলবে? অন্যায়কে প্রশ্রয় দেবে?
এই তুমি যাবে না আমার ভাইকে ডাকবো?
দেখুন আপনার গ্রামের লোক আমার সাপোর্ট করছে, আপনি কিন্তু খুব বাড়াবাড়ি করে ফেলছেন।
বলো ডাকবো, ডাকবো তো।
আপনার ভাইকে ডাকুন। দেখলেন তো গ্রামের মানুষরা আপনাকে সাপোর্ট করছে না, কিন্তু আমাকে সাপোর্ট করছে। আমি একটা বাইরের লোক হয়ে আপনার গ্রামের লোকেরা আমাকে সাপোর্ট করছে।
আমার নাতি যা খুশি আমি যা করতে পারি।
দেখুন এ দাদা, আমি বাচ্চাটাকে নিয়ে চলে যাবো?
হ্যাঁ নিয়ে যান, হ্যাঁ নিয়ে যান।
হ্যাঁ ঠিক, আমি নিয়ে চলে যাবো। তাহলে সরুন।
না একদম গায়ে হাত দেবেন না,
কি না, এই তো গ্রামের লোক বলছে ছেড়ে বাচ্চাটাকে দিয়ে দিতে।
আপনি এই মহিলাটা খুব
খুব বাজে মহিলা, এনে কি বলবো, বয়সে বড় বলে আমি কিছু করতে পারছি না।
খুব ডেঞ্জারের মহিলা, ডেঞ্জারের মহিলা। মহিলার বাচ্চাটা খেতে পায় না, তখন গ্রামের লোকেরা দেখা পায় না। আর যখন ওই কাগজ গুঁড়োতে যাচ্ছে তখন ডেঞ্জারাসের মহিলা। যাও এখান থেকে চলে যাও, না চলে যাও বলছি, এখান থেকে চলে যাও, এখান থেকে চলে যাও।
ছাড়ুন ছাড়ুন ছাড়ুন, আপনার দিয়ে দিন। এ বাবু, বাবু আমার সাথে যাবে তো? দেখুন দেখুন, ও বলছে আমার সাথে যাবে, ও বলছে আমার সাথে। আপনি সরে যান, আপনি একটু সরে যান, আপনি একটু শোন।
না আমার বাচ্চা যাবে না, আমার বাচ্চা যাবে না,
আপনি কিন্তু মেয়ে বলে, মহিলা বলে আমি কিছু করতে পারছি না, আমার কিন্তু হাত উঠে আমি বলে দিচ্ছি, আপনি সরে যান।
আমার কিন্তু এই কাঠের বাড়ি উঠে যাবে।
আপনি এটা কি, এটা কি আপনি ফেলুন তো, এটা আমি অনেকক্ষণ, এটা ফেলবেন, ফেলুন তো।
আমার এখান থেকে যাবে না, ফেলবো না, যাও যাও এখান থেকে।
এবার কিন্তু দেখুন, আপনি মহিলা, আমার থেকে যথেষ্ট বড়, আমি আপনার গায়ে হাত দিতে চাই না, আপনি সরে যান।
হ্যাঁ চলে যাও না, বাচ্চা নিয়ে যাবো না, চলে যাও।
বাচ্চাটার মুখটা একবার দেখুন, বাচ্চাটার, সরে যান, সরে যান, আপনি সরে যান। বাচ্চাটার মুখটা দেখলেই মায়া লেগে যাবে। আচ্ছা দাদা বলুন তো, এতটুকু বাচ্চাকে কোন ঠাকুমা পারে, আপনি বলুন তো একবার।
আর বলো না দাদা, বলতে গেলে লোকরা অশান্তি।
আপনারা কি গ্রামের মানুষরা কোনো স্টেপ নেবেন না?
আপনি তো দেখা পাচ্ছেন যে আমি যখন বলতে যাচ্ছি আমার ওরা কেরম করছে।
কি অবস্থা! আমি এই মহিলাটা এরকম, আপনারা গ্রামের,
দাদা তুমি বরং পুলিশ নিয়ে যাও, পুলিশের কাছে খবর দাও, দিলে নিয়ে চলে।
আমি তো ওটাই বলছি, এনাকে পুলিশের মানে জেলের ভাত না খাওয়ালে এনি সাইজ হবে না।
হ্যাঁ যাও পুলিশের কাছে যাও, হ্যাঁ যাও, করুন করো
পুলিশের কাছে যাবো? পুলিশে ফোন করবো এক্ষুনি? করবো? কি মহিলা দেখেছেন?
করো, ভয় পাই না, পুলিশ দেখে ভয় পাই না, না
আমি যদি বলি না, ভয় পান না, ঠিক আছে, এক্ষুনি বাচ্চাটাকে নিয়ে চলে যাবে পুলিশ, ঠিক আছে? আপনি আমাকে চেনেন না বলে এইসব কথা বলছেন।
হ্যাঁ চেনেন না।
আপনি যদি এখানে ছেলে হতেন না, আপনি যদি ছেলে হতেন, আবার কিন্তু বারবার কিন্তু আমার, আপনি একটা মেয়ে, আপনি একটা মহিলা হয়ে আমার গায়ে এরকম ঠেলে আসতে পারেন না, ঠিক আছে?
কি করবে, কি করবে, কি করবে, তুমি কি করবে? হ্যাঁ তুমি একটা পুরুষ হয়ে আমার হাতে লাঠি কাটতে পারো না, কাটতে পারো না, ভুল হচ্ছে।
সরে যান, সরে যান, সামনে থেকে সরে যান আপনি। আপনার সাথে কথা বলাটাই আমার ভুল হচ্ছে। যান, সরে যান, সরে যান, আপনি সরে যান। বাচ্চাটার দেখলেই মানে যে কেউ দেখেই মায়া পড়ে যায় বাচ্চাটার।
হ্যাঁ
কি মহিলা!
কি পুরুষ ছেলে, একটুখানি ছেলে এসে এত কিছু বলছে, বাড়ি চিনি না, ঘর জানি না, আর এইখানে এসে ডায়লগ দিচ্ছে।
এ দাদা, আপনারা একে কি, আপনারা এই মহিলাটাকে কিছু বলেন না, আমি খালি এটাই ভাবছি। কি অবস্থা, মহিলা এখনো কথা বলছে, এনার আপনার মুখ থেকে এখনো কথা বেরোচ্ছে।
কোথা বেরোবে? মহিলাদের এখন অনেক ক্ষমতা আছে।
কি অবস্থা দেখো, কি করবো আমি বুঝতে পারছি না ঠিক। এই দাদা, বাচ্চাটাকে আমি নিয়ে নিয়ে আপনারা এই একটু ব্যবস্থা করে দিন না, আমি একে তাহলে নিয়ে চলে যাই।
হ্যাঁ
আমরা আর কিছু লোক ডাকুন না, আর কিছু লোক ডাকুন না দাদা।
দাও দাও বাচ্চাটা দাও, বাচ্চাটা দিয়ে দাও, ও দিলে ভালো থাকবে।
তুই গ্রামের ছেলের মতন ছেলে থাক,
না হোক
দাদা আমি কি বলছি শুনুন না, গ্রামের পঞ্চায়েত প্রধানকে ডাকুন না, আমি এই বাচ্চাটাকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করছি।
তাছাড়া তোকে খুব পেটাবো, খুব মার মারবো আমি বলে দিচ্ছি।
এনার কাছে রাখা যাবে না, ইনি ঠাকুমা না মানে নররাক্ষসী যাকে বলা হয়, নররাক্ষসী আপনি।
হ্যাঁ হ্যাঁ, না আমার বাচ্চা, আমার বাচ্চা, আমি যা খুশি তাই করি।
আপনার কাছে বাচ্চাটা আমি রাখতে পারবো না। আপনি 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 বাচ্চাটাকে দিয়ে দেবেন হ্যাঁ কি না?
তোমার করার কিছু আছে?
হ্যাঁ, আমার অনেক কিছু করার আছে, আমার অনেক কিছু করার আছে।
কি করার আছে করে দেখি দাও, করে দেখি দাও।
আমি মনে করলে না দাদা, আপনাদেরকে একটু রিকোয়েস্ট করছি, আমি অনুরোধ করছি, আপনারা প্লিজ একটু বাচ্চাটাকে নিয়ে নেওয়ার ব্যবস্থা করে দিন না আমাকে।
আরে কি বলবো আমি, বাচ্চাটা কি বলি বলো তো, উনি ডেঞ্জারাস মহিলা, ওনার কাছে
এর বাবা মা কী হয়েছে আপনি বলতে পারবেন?
মা নিয়ে গুড়িয়ে এনেছিল, ছোটবেলা থেকে এক জায়গায় পড়েছিল,
আচ্ছা, মানে এনার নিজের নাতি নয়।
ওখান থেকে গুড়িয়ে এনেছিল। না না না,
কি অবস্থা, এটা আপনার নিজের নাতি নয় তার মানে। আচ্ছা, আপনি গুড়িয়ে নিয়ে এসেছিলেন।
হ্যাঁ গুড়িয়ে নিয়ে এসছি।
তাই বলি, নিজের নাতিকে কোন ঠাকুমা এরকম অত্যাচার করতে পারে? নিজের ঠাকুমা হলে কখনো পারতেন না। নিজের ঠাকুমা হলে সে স্নেহ দিয়ে আদর করে বড় করে তার নাতিকে। দাদা আপনাদের রিকোয়েস্ট করছি, আপনারা প্লিজ একটু লোকটোক ডেকে এই বাচ্চাটাকে আমার হাতে তুলে দেওয়ার একটু ব্যবস্থা করো না, খুব ভালো হয় দাদা, আপনাদেরকে অনুরোধ করছি, পারবেন একটু?
আচ্ছা বাবু, তুমি কোথায় থেকে এসো বলো তো?
দেখুন আমি মানুষকে হেল্প করি, ঠিক আছে, মানুষকে হেল্প করি।
হ্যাঁ, তুমি কোথায় থেকে এসো?
এনার সঙ্গে তর্ক করে তুমি পারবে না। আমি
হ্যাঁ, যা করছে কি বলবো, মানে এনার মুখ না মেশিন, মানে কথা, মানে কি বলবো আর,
আরে গ্রামের কোনো মেয়ে ছেলে পারে না এনার কাছে তর্ক করে।
সেটাই তো দেখছি তো, কি মহিলা মাইরি।
তা তুমি 2 মিনিট দেরি করো, আমি প্রধানের ডেকে আনছি।
আপনাদের কোথায়, কত দূর বাড়ি এখান থেকে?
এই তো মিনিট 2 যাবে, গিয়ে ডেকে আনবো, না বেশিক্ষণ যাবে না।
বেশি দূর নয় তো? আচ্ছা আপনি তাড়াতাড়ি, হ্যাঁ দাদা অনুরোধ করছি, আপনি প্লিজ প্রধানকে ডাকুন, তাড়াতাড়ি আসবেন।
ঠিক আছে,
হ্যাঁ এই বাবু চলো, তোমাকে আমি আজকে নিয়ে যাবো, ঠিক আছে? চলে যাবে তো? এনার সাথে থাকার কোনো প্রয়োজন নেই।
নিয়ে যাও সে আমি দেখতেছি, তুমি কেমন করে নিয়ে যাও আমি দেখছি।
ঠিক, কী হয়েছে, কী হয়েছে? ঠিক আছে আমি নিয়ে যাবো তো, প্রধানকে ডাকতে গেছে, আসুক আমি। হ্যাঁ দাদা নমস্কার,
ডেকে এনেছি।
হ্যাঁ নমস্কার।
আপনি এখানকার প্রধান?
হ্যাঁ।
এই দাদা আপনাকে ডেকে আনলো।
হুম।
এই মহিলাটা কি বলবো, এত মানে বাজে মহিলা। আচ্ছা আপনি বলুন, কোন ঠাকুমা পারে তার নাতিকে এতটুকু একটা নাম, মানে কি বলবো, যে কোনো যে দেখবে তার মায়ায় পড়ে যাবে বাচ্চাটা। হ্যাঁ, এই বাচ্চাটাকে কোন ঠাকুমা পারে তার মানে নাতিকে বোতল কুড়াতে পাঠাতে পারে, বাইরে রাস্তার মাঝখানে ছেড়ে দিতে কোন ঠাকুমা পারে?
শুনুন, এর আগে আমার অনেকবার আমার চোখে পড়েছিল, কিন্তু আমি বলেছি যে একটু বাচ্চার কেন বাইরে, ও এখন পড়ার বয়স, ও তো পড়াশোনা করবে, তার এখন অঙ্গনওয়াড়ি আছে, সরকার থেকে খাদ্য দিচ্ছে, তোর হচ্ছে অনেক কিছু দিচ্ছে, তাহলে স্কুলে বাচ্চাটা ভর্তি করে দিলে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, পড়াশোনা করার বয়স তো। হ্যাঁ হ্যাঁ
কিন্তু এই মহিলাটাকে বারবার বলছি, কিন্তু ও অভাবী গরিব মানুষ, আমরাও জানি, তা উনি দেয় তো মানা করি তো শোনে না, কী করো বলুন তো?
হ্যাঁ হ্যাঁ হুম। আপনারা গ্রাম থেকে, আপনারা প্রধান পঞ্চায়েত, আপনারা কোনো স্টেপ নেবেন না? এই মহিলা একাই 100 নাকি? আপনারা কোনো স্টেপ নেবেন না? এতটুকু বাচ্চাকে এরকম অত্যাচার করবে আপনারা,
স্টেপ নিচ্ছি, কী করবো আমরা এখানে স্টেপ আমরা চাইছি যে বাচ্চাটা ভালো জায়গায় থাকুক।
এর ভবিষ্যৎ তো পুরো নষ্ট করে দিচ্ছে মহিলাটা।
বলে আমি মানুষ করি যে আমি যা খুশি করো, তোমরা কে বলবে, বলার কে আছে?
অথচ এই বাচ্চাটাকে নাকি গুড়িয়ে এনেছে ইনি।
হ্যাঁ, ওই বাচ্চাটাকে ও মানুষ করেছে ছোটবেলাতে, পেয়ে উনি ঘুরিয়ে এনেছে, ঘুরিয়ে নিয়ে সেই জন্য উনি।
কি অবস্থা! আচ্ছা দাদা, আমার একটা আপনাকে ডাকার একটাই কারণ, আমি কি বলছি শুনুন, এই বাচ্চাটাকে আমার হাতে তুলে দিন, একে আমি ভালো করে মানুষ করব, ঠিক আছে?
হ্যাঁ
সব কিছু দেবো, খাওয়া দাওয়া এর কোনো অভাব থাকবে না, আমি একে মানুষের মতো মানুষ করে তুলবো। তাই আপনাকে যে জন্য ডাকা, এই বাচ্চাটাকে আমার হাতে তুলে দিন আপনি।
ঠিক আছে, আপনার কথা খুব ভালো লেগেছে। এবং আমরা বলেছিলাম আমার পঞ্চায়েত আছে, আমি তো প্রধান, আমার পঞ্চায়েত আছে এবং গ্রামে আরও লোক, বিশিষ্ট লোক আজ থাকবে, সেখানে আলোচনা করে আমরা লিখিতভাবে একটা তোমার হাতে তুলে বাচ্চাটা যাতে ভালো থাকে এবং বাচ্চাটা ভালো শিক্ষিত যাতে হয়, সেটা যাতে করে সকলে মিলে আমরা চেষ্টা করে ভালো জায়গায় রাখবার চেষ্টা করব।
হ্যাঁ হুম হুম।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি লক্ষ্মীকান্তপুর।
লক্ষ্মীকান্তপুর।
হ্যাঁ হ্যাঁ
লক্ষ্মীকান্তপুর বাড়ি। তা ঠিক আছে, মনে হচ্ছে ভালো ভদ্রঘরের ছেলে আপনি, তা যাই পারে হোক।
হ্যাঁ, সে ঠিক হোক। আমি কি এই মহিলাকে আমি প্রথমে ভালোভাবেই বলছি যে আপনি কেন একে বোতল ফোতলগুলোতে পাঠান এতটুকু বাচ্চাকে, ইনি আমার সাথে আমাকে মারতে এসছে।
হুম হুম
কোন কোন মহিলা একটা পুরুষের গায়ে হাত দেবে?
হ্যাঁ, কী করবে আর, ও মাথা খায়, একটু ডিফেক্ট আছে, আর ওই বাচ্চা নিয়ে এই অবস্থা মানুষ করে খায়, কেউ দেখার লোক নেই।
কি অবস্থা! অ্যাকচুয়ালি আমি মানুষকে হেল্প করি, অসহায় মানুষদেরকে আমি হেল্প করি।
হ্যাঁ হ্যাঁ,
ইনি যদি আমাকে প্রথমে বলতো হয়তো আমি কিছু আমার যতটুকু সামর্থ্য আমি হেল্প করতাম, কিন্তু ইনি প্রথম থেকে আমাকে যা মানে কি বলবো আর,
আচ্ছা তুমি বাচ্চাটা রাখবে ভালোভাবে?
আমি জিজ্ঞেস করি, ইনি যদি না রাখতে চায় আমি নিয়ে চলে যাব।
হ্যাঁ, তুমি ভালোভাবে রাখবে তো?
ইনি এখন বলছে আবার একে পাঠাবে।
হ্যাঁ, না এখন একটু সময় দাও, আমি আলোচনা করি, তাহলে উনি রাখবে বলতে রাখুক, কেন ছোটোবেলাতে মানুষ করেছ তো, এরপরে যদি অসুবিধা হয় তুমি তখন নিয়ে যাবে, আমরা এটা লিখে দিব।
হুম। আচ্ছা, আমার নাম্বারটা আপনাকে আমি দিচ্ছি, আপনি আমাকে আর একবার যদি এরকম করে আপনি আমাকে তৎক্ষণাৎ ফোন করবেন, ইমিডিয়েট আমাকে ফোন করবেন, তারপরে এই বাচ্চাটাকে আমি তুলে নিয়ে চলে যাব, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। ও বাচ্চাটার প্রতি আবার ওনার খুব দিয়ে আছে, কিন্তু কি করবে, অভাবে তাড়ানো, হয়তো ছেলে পুলে হয়তো একটা হয়তো বরফ খাবে, কি হয়তো বিস্কুট খাবে, দোকানে খাবার খাবে, সেই জন্য হয়তো বোতল টোতল গুঁড়োতে পাঠাচ্ছে।
হুম, বুঝতে পারছি অভাব হয়তো, তা উনি কাজকর্ম করবে, এতটুকু বাচ্চাকে পাঠাবে বলুন তো?
তা কী আমরা আলোচনা করি, উনি রাখবে বলতে থাক এখন, বুঝতে পারছো?
আচ্ছা ঠিক আছে, আমি বুঝতে পারছি। আপনি যদি আমাকে আগে বলতেন এইসব কথা, আমি আপনাকে অবশ্যই হেল্প করতাম। আপনি যা ব্যাপারটা করলেন আর কি বলবো, টাকা দেওয়ার ইচ্ছা নেই, শুধু এই বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে আপনাকে আমি হেল্প করছি।
এতে 3000 টাকা আছে, ঠিক আছে? 3000 ধরুন, টাকাটা ধরুন। এই টাকাটা নিয়ে একে স্কুলে ভর্তি করাবেন, এর যা খরচা, ঠিক আছে, এর যা খরচা এই টাকা দিয়ে করবেন, হ্যাঁ?
আচ্ছা।
আর দাদা আপনাকে আমি অনুরোধ করছি, আমি বাচ্চাটার একটু খেয়াল রাখবেন, হ্যাঁ? একটু দেখবেন এই বাচ্চা, ইনি যা, ইনার ওর আমার ভরসা নেই, ইনি আবার ওরকম করতে পারে, ঠিক আছে?
ঠিক আছে।
একটু দেখবেন।
ঠিক আছে বাবু, অনেক ভুল হয়ে গেছে,
ভুল তো আপনি করেছেন, আর কি বলবো।
আমার অন্যায় হয়ে গেছে, অনেক অনেক ধন্যবাদ তোমার।
ঠিক আছে, আপনি এই টাকাটা নিয়ে একে মানুষের মতো মানুষ করবেন। এই বাবু আমি আসি, হ্যাঁ? আবার আসবো, হ্যাঁ? ভালো থাকবে, ঠিক আছে? আসলাম দাদা, আসি, হ্যাঁ? টাটা দিয়ে দাও। ঠিক আছে, আসি, হ্যাঁ? ভালো থাকবে, আবার আসবো। উফ, তো বন্ধুরা আজকে যা হলো তোমরা তো নিজের চোখে দেখলে, খুবই খারাপ হলো। তো প্রধান এসেছিলো, প্রধান চলে গেছে, উনি ব্যস্ত খুব।